আওয়ামী লীগ হলো শাহী চাঁদাবাজ আর বিএনপি হলো ছেঁচড়া চাঁদাবাজ। ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, আওয়ামী লীগ হলো শাহী চোর চাঁদাবাজ আর বিএনপি হলো চেঁচড়া চাঁদাবাজ। তারা মুচির কাছে যায়, ঋষির কাছে যায়, টেম্পু স্টেশনে যায়। আমরা চাঁদাবাজ মুক্ত দেশ চাই। রোববার বিশে জুলাই বিকালে কিশোরগঞ্জ জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে ইসলামী যুব আন্দোলনের সমাবেশে তিনি এসব কথা বলেন। মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, ভারত আর বাংলাদেশের তার কাটারের বেড়া আসলে পার্থক্য নয়, মূল পার্থক্য হলো আদর্শ আর নীতির। এই দেশ মুসলমানদের দেশ, এটাই হলো বড় পার্থক্য। ইসলামকে যদি নষ্ট করতে পারে, ইসলামকে যদি ধ্বংস করতে পারে, তাহলে সিকিমের মতো কিছু চাটুকার ও দালালকে ঠিক করে এই দেশ একদিন ভাগিয়ে নেবে। কাশ্মীর, হায়দ্রাবাদ এক সময় স্বাধীন ছিল, এখন ভারত দখল করেছে। আপনারা দেখেছেন ভারত একটা মানচিত্র বের করেছে যেখানে বাংলাদেশ ভারতের ভেতর ঢুকিয়ে দিয়েছে। এজন্য সতর্ক হন। ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির বলেন, দুই নম্বর নেতার কাছে দেশ কখনো এক নম্বর হতে পারবে না। জীবনে অনেকবার নাঙ্গল, নৌকা, ধানের শীষ পরীক্ষা করেছেন, আসুন না একবার হাত পাখাকে পরীক্ষা করুন। ওরা বারবার পরীক্ষা দিয়েও ফেল করেছে, আমরা একবার পরীক্ষা দিয়ে ফেল করলে আর জীবনেও পরীক্ষার হলেই যাব না। ইসলামী যুব আন্দোলনের কিশোরগঞ্জ জেলা সভাপতি মোহাম্মদ রবিউল ইসলাম শাহীনের সভাপতিত্বে অনুষ্ঠানে যুব আন্দোলনের সেক্রেটারি জেনারেল মুফতি মনসুর সাদি, ইসলামী আন্দোলনের ময়মনসিংহ।